আশা করি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগছে, কারণ এরকম একটা জায়গা আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো ইউটিউবার যারা ফেসবুকে ভিডিও আপলোড দেয় তারা এরকম একটা জায়গা আপনাদের এর আগে কখনো দেখাইছে। তো অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন আমার পাশে থাকবেন এবং আমার আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর এরকম জায়গা, এরকম দর্শনীয় জায়গা, এরকম সবুজ বনায়ন মরুভূমির ভিতরে যাদের সবচেয়ে ভালো লাগে, যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ভাই এখানে আসছি কিন্তু অনেক দূর থেকে, আর আমরা যারা ব্লগ ভিডিও করি যারা, কিন্তু ভাই অনেক পরিশ্রম করা লাগে, অনেক আপনার স্ট্রাগল করা লাগে, এরকম জায়গা খুঁজে বের করা লাগে। ইউটিউবে দেখতে হয় অনেক সময় ভিডিও যে দুবাই আসলে কোন কোন জায়গা ভালো আছে, সুন্দর জায়গা আছে, কারণ আমি যে ধরনের জায়গা পছন্দ করি আমি সেই ধরনের জায়গাগুলো ইউটিউবে সার্চ করি, ঠিক আছে? তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ একটা ভিডিও <laughs> করার পিছনে ভাই অনেক সময় যায়, অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি একটা ভিডিও তৈরি করতে যাই। এজন্য আপনাদেরকে আমি সবসময় বলি যে আপনারা আমাকে পরামর্শ দিবেন যে কোন ধরনের ভিডিও আসলে ভালো লাগে, কীরকম ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে মানে সেই ধরনের ভিডিও করার আমি চেষ্টা করব। আর আমিও বুঝতে পারবো যে যে সমস্ত ভাইরা, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে তারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, ভালোবাসে। এজন্য আপনাদের যে কমেন্ট করাটা খুবই জরুরি, আপনাদের মন্তব্য খুবই ইম্পর্টেন্ট আমাদের কাছে। আর আমি চেষ্টা করি সব সময় যারা আমার ভিডিওগুলো দেখে তাদের সেই, যারা কমেন্ট করে, মন্তব্য করে, তাদের সেই কমেন্টের, তাদের সেই মন্তব্যের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হয়তো ব্যস্ততার কারণে সাথে সাথে দিতে পারি না, তো আমি মানে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি সবার মন্তব্য করে রিপ্লাই দেওয়ার। তো আজকের পর্যন্ত আজকে পর্যন্ত এখানেই শেষ। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো আজকের মতো বিদায়, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।